একেবারে সহজ ম্যাচটা কঠিন করে জিতল রিয়াল মাদ্রিদ। শেষ অংশে ১ মিনিটে দুই গোল হজম করে খাদের কিনারায় পড়ে যাওয়া রিয়াল পেয়েছে এক গোলে এগিয়ে থাকা স্বস্তির জয়। প্রথমার্ধের লক্ষ্যে দুটা শট নিয়ে দুটাই গোল পেল রিয়াল মাদ্রিদ। বিরতির পর আর একটা অনায়াস জয়ের পথে ছিল তারা। শেষ দিকে বদলে গেল সবকিছু। দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে দিপার্তিভো আলাভেস। প্রতিপক্ষের জালে একে একে ১ মিনিটের ব্যবধানে দুইবার বল পাঠিয়েছে দলটি। তবে অতিরিক্ত এক গোলে লিড ধরে রাখায় ৩-২ ব্যবধানে জিতে মাঠ ছাড়ে কার্লো আনচেলত্তির দল। সান্তিয়াগো বার্নাবিউতে মঙ্গলবার রাতে লা লিগার ম্যাচটিতে ৩-২ গোলে জিতেছে শিরোপাধারী রিয়াল মাদ্রিদ। ম্যাচে গোল করতে না পারলেও অ্যাসিস্ট করেছেন ভিনিসিয়াস জুনিয়র। তবে ম্যাচের তৃতীয় ও রিয়ালের ব্যবধান গড়ে দেওয়ার গোলটি করেছেন আরেক ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েস। ম্যাচের প্রথম মিনিটেই লুকাস ভাস্কেজকে দিয়ে গোল করিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। পুরো ম্যাচ জুড়ে বল দখলে দাপট দেখানো রিয়াল এগিয়ে যায় ম্যাচের প্রথম মিনিটে। ভিনির অ্যাসিস্ট থেকে গোল করেছেন লুকাস ভাস্কেজ। ১-০ গোলে এগিয়ে যাওয়া দলটি প্রথমার্ধের শেষ অংশে ৪০তম মিনিটে ব্যবধান ২-০ করে কিলিয়ান এমবাপ্পের গোলে। জুড বেলিংহামের বাড়ানো বল থেকে গোল করেছেন ফরাসি ফরওয়ার্ড। ২-০ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে রিয়াল মাদ্রিদ। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের শুরুর অংশে তৃতীয় মিনিটে অর্থাৎ ৪৮তম মিনিটে জালের দেখা পান রড্রিগো গোয়েস। ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের গোলে রিয়ালের স্কোরলাইন হয় ৩-০। ৩-০ গোলে জয়ের পথে ছিল রিয়াল মাদ্রিদ। সেখান থেকে ম্যাচের শেষ অংশে ৮৫ ও ৮৬তম মিনিটে দুই গোলের দেখা পায় আলাভেস। তবে রড্রিগোর শেষ গোলটিতে এগিয়ে থাকায় ৩-২ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল। এই জয়ের মধ্য দিয়ে লা লিগার নতুন মৌসুমের পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে রিয়াল মাদ্রিদ। ৭ ম্যাচ শেষে ১৭ পয়েন্ট তাদের।